যে নারী প্রতি রাতে গড়ে এই ৬টি জিনিস রাখবে, ওই গড়ে গাইবি রিজিক আসবে, বৃষ্টির মতন রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। সে কল্পনা করতে পারবে না, তার জীবনের অভাব অনটন দুঃখ কষ্ট সব কিছু দূর হয়ে যাবে। সে কল্পনা করতে পারবে না যে তার ঘরে রিজিক বরকত রহমত এত কিভাবে আসছে। মানুষ তার এই আয় উন্নতি দেখে আফসোস করতে থাকবে যে সে কি এমন কাজ করে যে কাজের বদলতে তার এত রহমত এত বরকত তার জীবনে আসতে চলেছে। কল্পনা করতে পারবে না সে যদি এই ৬টি জিনিস তার ঘরে রাখতে পারে ঘুমানোর আগে। প্রথমত যে জিনিসটি ঘরে রাখবে ঘুমানোর আগে এক জগ পানি, হতে পারে এক বোতল পানি। এ পানি রাখার ফলে দেখা গেল সে রাতে বিভিন্ন সময় অসুবিধায় পড়তে পারে, বিভিন্ন খারাপ স্বপ্ন দেখতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তখন সে কিন্তু উঠে গিয়ে পানি খেতে পারবে না। তখন তার কাছ থেকে যে পানির বোতল বা জগ রেখেছে সেখান থেকে সে পানি পান করতে পারে। এতে করে দেখা গেল সে নিজে সেফ থাকলো, তার বড় ধরনের ক্ষতি থেকে সে বেঁচে গেল। দ্বিতীয়ত যে বিষয়টি যে সে রাখবে তা হচ্ছে লাঠি। লাঠি তার ঘরে কেন লাগবে? দেখা গেল ঘরে বিড়াল বা অন্য কোনো ভয়ঙ্কর জিনিসপত্র রাতে আসতে পারে, চোর ডাকাত আসতে পারে। তখন সে হঠাৎ করে কোথা থেকে কি আনবে? যদি ঘরে চোর ঢুকে যায় তখন সে কিন্তু সে লাঠি দিয়েও কিন্তু তার নিজেকে রক্ষা করতে পারবে। তৃতীয়ত যে বিষয়টি ঘরে রাখবে, ঘুমানোর যে স্থান সে স্থান থেকে যেন কুরআন শরীফ দেখতে পায় এমন একটি স্থানে কুরআন শরীফ রাখবে। যখন কুরআন শরীফ দেখবে তার ভিতরে খারাপ কাজ খারাপ চিন্তা করার ইচ্ছা বেশি জাগবে না, সে ভালো কাজ করতে ইচ্ছে হবে, কোরআন শরীফটা পড়ার ইচ্ছা হবে, তার ভিতরে একটি ভালো কাজ করবে। চতুর্থত যে বিষয়টি রাখবে তা হচ্ছে সাদা কাপড়ের টুকরো, মানে কাপনের কাপড়ের টুকরো। এখন বলবেন এটা কেন রাখবে? যখন কোনো পুরুষ ৩ টুকরা, কোনো মহিলা ৫ টুকরা কাপড় নিয়ে ঘুমাবে তখন সে বুঝতে পারবে, সে অনুভব করতে পারবে, সে ফিল করতে পারবে সে বা কেউই দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবে না, তাকে একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। মানুষের সাথে হিংসা বিদ্বেষ হানাহানি, তখন সে আর এসব কাজে জড়িয়ে পড়বে না, কারণ তার ভিতরে একটি অনুভূতি সৃষ্টি হবে যে মানুষ চিরস্থায়ী এই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আসে নাই। ৫ নম্বর যে বিষয়টি সে যে রাখবে তা হচ্ছে কালোজিরা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা এবং মধু হচ্ছে কি আপনার মৃত ব্যতীত সকল রোগের কাজ করে। আপনি যখন রাতে ঘুমানোর আগে একটু কালো জিরা আর কাছে যে রেখেছেন পানি, এটা খেয়ে যখন আপনি ঘুমাবেন আপনার শরীরে শক্তি বাড়বে, আপনার শরীরটা ভালো থাকবে।
6 নম্বর যে কাজটি করবেন তা হচ্ছে ঘরের জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করবেন। কারণ আল্লাহর নামে যখন আপনি বিসমিল্লাহ পড়ে যখন ঘরের দরজা জানালা বন্ধ করবেন, ওই ঘরে শয়তান পেতাত্তা এগুলো প্রবেশ করতে পারে না। শয়তান না, আপনার জিনরা প্রবেশ করতে পারবে না। কারণ আপনি যখন বাহির থেকে আসবেন, ঘরে দরজা জানালা এমনিতেই বন্ধ করে দেবেন, ঘরে বিসমিল্লাহ বলে ঢুকবেন না, আপনার ঘরে আপনার সাথে জিনরা চলে আসতে পারে। এতে করে আপনি বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতিতে পড়তে পারেন। এই 6টি কাজ করার পর আপনি রাতে ঘুমানোর আগে একটি বোনাস কাজ করবেন, সেটা হচ্ছে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করবেন। আপনার জীবনের অভাব অনটন যা কিছু আছে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চাইবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের অভাব অনটন সব কিছু দূর করে দেবেন ইনশাআল্লাহ।